নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে রাশিচক্রে সাতাশটি নক্ষত্র, অনেক ক্ষেত্রে আমরা অভিজিৎ নক্ষত্রকেও গুরুত্ব দিয়ে থাকি। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের যাদের গণ হচ্ছে দেব, তাদের নিয়ে আলোচনা করব। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের নক্ষত্র অশ্বিনী, তাদের নিয়ে আমরা ডিটেলসে চর্চা করার চেষ্টা করব। দেখুন, জীবনচক্রে ভুল সবাই করে, আমি করি, আপনি করেন, কিন্তু সেই ভুলগুলো বারবার করাটা হয়তো আরো বেশি ভুল। তাই ভুলগুলিকে শুধরে নেওয়ার চেষ্টা করতে হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকে বেশ কিছু ভুল বা বেশ কিছু সংশোধনযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব। যে ভুলগুলো, যে বিষয়গুলোর অ্যাটাচমেন্ট আপনি আপনার জীবনচক্রে বারবার তৈরি করছেন, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি অশ্বিনী নক্ষত্র। এই নক্ষত্রটির জাতক জাতিকাদের গণ দেব। এই নক্ষত্রটির অধিপতি দেবতা হচ্ছেন অশ্বিনী কুমার দ্বয়, যারা হচ্ছেন দেব বৈদ্য, আপনারা অনেকেই জানেন। এই নক্ষত্রের রুলিং প্ল্যানেট আমরা যদি বলি সেটি হচ্ছে কেতু। কেতু এই নক্ষত্রটিকে রুল করে। তাহলে এই নক্ষত্রটির মধ্যে আমরা কেতুর প্রভাব, অশ্বিনী কুমার দ্বয় অর্থাৎ দেব বৈদ্যের প্রভাব এবং তার সাথে মঙ্গলের প্রভাব কিন্তু যথেষ্ট পরিমাণে দেখি। তবে এই নক্ষত্রের মধ্যে পজিটিভিটির মাত্রাটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় তুলনামূলকভাবে বেশি। এবার কিছু নেগেটিভিটি থাকবে, সেটা স্বাভাবিক। আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে চর্চা করব, যে বিষয়গুলো অশ্বিনী জীবনচক্রে বারবার ভুল করে ফেলেন। প্রথমত দেখুন, অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা আপনি যেই হয়ে থাকুন না কেন, দেখবেন নলেজ আপনার মধ্যে বরাবরই বেশি। বরাবরই আপনি বিভিন্ন রকম ভাবে নলেজ অ্যাকিউর করতে পছন্দ করেন। একটা আন্ডারস্ট্যান্ডিং বা ইনটিউশন যাই বলি না কেন, সেটি কিন্তু আপনার মধ্যে মোর অর লেস আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। তার মানে এটা বলা যেতে পারে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা নলেজেবল, তারা একটা বিষয়কে রিয়েলাইজ করার চেষ্টা করে, তারা প্রকৃত জ্ঞানী। কিন্তু এই যে এত জ্ঞান, এত বোধগম্যতা, এত ইনটিউশন পাওয়ার সত্ত্বেও তারা কিন্তু ফোকাস মাঝে মাঝে রাখতে পারে না। ধরুন একটা কাজ শুরু করলো, সেই কাজটা শেষ হোক, তারপরে অন্য ধরনের পরিকল্পনা করি না। অশ্বিনীর ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি এই পরিকল্পনা থেকে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিচ্যুতিকরণ ঘটে, তারা অন্য ধরনের ডিসিশন নিয়ে ফেলে। তাই it is very important Ashwini নক্ষত্রের জাতক জাতিকাদের প্রপারলি এই ধরনের পজিটিভ মেন্টালিটি রাখা, যে তারা কি করছেন, কি ধরনের ডিসিশন নিচ্ছেন এবং ফোকাস আদতেও রাখতে পারছেন কিনা। অর্থাৎ সংশোধনযোগ্য একটি কোয়ালিটি হচ্ছে তাদেরকে ফোকাস রাখতে হবে। সংশোধনযোগ্য একটি কোয়ালিটি হচ্ছে তাদেরকে আরো বেশি ফোকাস করতে হবে পার্টিকুলার একটি বিষয়। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি দেখুন, অশ্বিনী দেবগণের জাতক বা জাতক এবং এরা মানুষকে প্রচুর বিশ্বাস করে। আর আমি প্রায়শই দেখেছি যে এরা মানুষকে বিশ্বাসও করে এবং বিশ্বাসের পরবর্তীকালে যে রিটার্নটা সেটি যথেষ্ট পরিমাণে নেগেটিভ এদের আসে। কিন্তু দেখুন, এটা স্বাভাবিক ঘটনা, প্রত্যেকেই আমরা জীবনচক্রে কোনো না কোনো মানুষকে বিশ্বাস করি, অনেক সময় চোখ বন্ধ করেও আমরা অনেককে বিশ্বাস করি। কিন্তু যে জায়গাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা সব থেকে গুরুত্বপূর্ণ, অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা বিশ্বাস করেন, তারা সেই বিশ্বাসের জায়গা থেকে ঠকেন এবং পুনরায় বিশ্বাস করেন। তাহলে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সব থেকে নেগেটিভ পয়েন্ট হচ্ছে তারা বিশ্বাস করে এবং বিশ্বাস করে ঠকে। এই জায়গাটা কিন্তু সংশোধনযোগ্য। কোথায় সংশোধন করা যায়? একবার আপনি ভুল করেছেন, ভুল করার পর আপনি লক্ষ্য করলেন যে না, এবার ম্যানেজ করতে হবে, এবার নিয়ন্ত্রণ করতে হবে, বা বেটার টু সে যে আর তাকে বিশ্বাস করা যাবে না। তার মানে অশ্বিনীর যে জায়গাটা সংশোধন করতে হবে, একবার যে মানুষটিকে বিশ্বাস করেছেন সে যদি প্রতারণা করে, আপনাকে ঠকিয়ে থাকে, সেই মানুষটিকে দ্বিতীয়বার বিশ্বাস করাটা আপনার জন্য নেগেটিভ হবে বা নেগেটিভ হয়। এবং এই কোয়ালিটিকে, এই বিশ্বাস করার গুণটাকে আপনাকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে এবং সকলকে বিশ্বাস করা যাবে না। এর পরের যে কোয়ালিটিটা আমরা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামহাও মনে করেছি পজিটিভ নয়, সেটি হচ্ছে অতিরিক্ত সহনশীলতা। দেখুন, ধৈর্য শক্তি আমাদের প্রত্যেকের দরকার, প্রত্যেকের মধ্যেই যেন ধৈর্য শক্তির বিকাশ ঘটে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অশ্বিনী নক্ষত্রের মধ্যে এই সহনশীলতার পরিমাণটা যেন প্রয়োজনের থেকে বেশি।
যে মানুষটি একে কষ্ট দিল, যে মানুষটি একে আঘাত দিল, যে মানুষটি একে প্রেশার দিল, সেই মানুষটিকেই হয়তো সব থেকে বেশি এ বিশ্বাস করে ফেলছে। যে মানুষটি একে আঘাত দিল সেই মানুষটি যেন একে প্রচুর কষ্টও দিচ্ছে, বা যে মানুষটিকে এরা বিশ্বাস করলো সেই মানুষটি দেখা যাচ্ছে দিন শেষে এনাদেরকে কষ্ট দিচ্ছে। কিন্তু অশ্বিনী মেনে নেয়। ম্যারেজ লাইফের ক্ষেত্রে আপনি হয়তো একশো জনের মধ্যে নব্বই জন অশ্বিনী পাবেন কম্প্রোমাইজ করে ম্যারেজ লাইফটাকে কন্টিনিউ করছেন, নিছক কম্প্রোমাইজ করে। হয়তো তার এখন বয়স পঞ্চান্ন, বয়স ষাট, কিন্তু দিন শেষে যখন বিগত তিরিশ বছরের কথা বলা হবে, দিন শেষে বিগত তিরিশ বছর নিয়ে আলোচনা করা হবে, আমরা একটা বিষয় বারবার দেখতে পারবো যে কতটা বেশি কম্প্রোমাইজ অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা করেছেন তার জীবনচক্রে তার ম্যারেজ লাইফটাকে ঠিক রাখার জন্য। এবং এটা আমরা প্রায়শই দেখি যে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকারা কম্প্রোমাইজ করেন, প্রচুর কম্প্রোমাইজ করেন এবং সহনশীলতা বেশি মেনে নেয় এবং অতিরিক্ত মেনে নেয় বলে এদেরকে আরো বেশি প্রেশার পেতে হয়। দেখুন, জঙ্গলে যে গাছটি সব থেকে সোজা না, সেই গাছটিকে আগে কাটা হয়। কেন বলুন তো? যাতে কাঠটা ভালো পাওয়া যায় বা লম্বা দৈর্ঘ্যের কাঠ পাওয়া যায়, আসবাবপত্র যেন ভালো নির্মাণ করা যায়। আর অশ্বিনী অনেক সময় সেই সোজা বনের গাছটি, যাকে সবাই যেন নরম পায় তার সহনশীলতার জন্য, সহ্য শক্তির জন্য। হ্যাঁ, এটা আমি বলবো না অশ্বিনীর মধ্যে মোটেই রাগ নেই, এটা আমি বলবো না অশ্বিনী র্যাশ ইনভেস্টমেন্ট করে না, করে, তাদের মধ্যে রাগও আছে, র্যাশ ইনভেস্টমেন্টও আমরা কোনো কোনো ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের দেখি। এখানেও আমার কিছু বক্তব্য যে এই যে র্যাশ ইনভেস্টমেন্ট, এটা অশ্বিনীকে নিয়ন্ত্রণ করা উচিত। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রায়শই আমরা দেখি যে তারা র্যাশ ইনভেস্টমেন্ট করছে, বিনা কারণে খরচ করছে, বিনা কারণে এক্সপেন্স করছে, বিনা কারণে এক্সপেন্সের জায়গাটাকে ঠিকঠাক রাখতে পারছে না। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা তারা যদি এই ব্যাপারটিকে নিয়ন্ত্রণ করতে পারে, এই ব্যাপারটিকে তারা যদি কন্ট্রোল করতে পারে, তাহলে তারা প্রচুর পরিমাণে ভালো প্রভাব কিন্তু পাবে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমরা মূলত সেই বিষয়গুলো তুলে ধরছি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি যে বিষয়গুলো আপনি সংশোধন করতে পারবেন। আপনি চেষ্টা করলে এই ম্যাটারগুলিতে সংশোধন করে বেটার কিছু কিন্তু তৈরি করতে পারবেন। আপনি চেষ্টা করলে এই ম্যাটারগুলিকে কন্ট্রোল করে আগামীতে কিন্তু আরো পজিটিভ কোনো ভাইবস তৈরি করতে পারবেন, এবং এটি কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত। আজকে অশ্বিনী নক্ষত্রের কেন এই কোয়ালিটিগুলো আমরা বারবার দেখি? কেন তারা নিজেদের কোয়ালিটি জেনেও মাঝে মাঝে রিপ্রেজেন্ট করে না? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোয়ালিটি আছে একশো একশো, কিন্তু সে চুপ করে গেল, নিজেকে রিপ্রেজেন্ট করলো না। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা নিজেকে ডিটাচড করতে পছন্দ করে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নেয় এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পর হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে নিজেকে ডিটাচ করে দিতে হবে, অ্যান্ড they do so, এবং তারা সেই জিনিসটাই বারবার আমি দেখেছি একাধিকবার তারা কিন্তু সেই জিনিসটা জীবনচক্রে করে, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার মানে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই বিষয়টিকেও রিয়েলাইজ করতে হবে যে তারা কোথায় এই ধরনের ডিসিশন নিচ্ছে, কোন জায়গায় এই ধরনের ডিসিশন নিয়ে পথ চলছে। সেই জায়গাটিকে যদি স্থির করতে পারে, সেটিকে যদি রিয়েলাইজ করতে পারে, বেটার রেজাল্ট পাবে। তাহলে ফোকাস আরো বেশি বৃদ্ধি করতে হবে আপনাদের, কিছু কিছু ক্ষেত্রে সহনশীলতার মাত্রাটাকে কমাতে হবে এবং অপাত্রে দান। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি অশ্বিনী এবং ভরণীর ক্ষেত্রেও আমি দেখেছি, তাদের ধরে আনতে বললে তারা বেঁধে নিয়ে আসে। তাদেরকে বলা হলো যে ছোট্ট একটা কাজ করে দিতে, সে এমন বড় কাজ করে দিল বা এমন এমন কাজ করে দিল, সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই নেগেটিভ ভাইবস দিয়ে দেয়। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমরা এই ধরনের কিন্তু একটা প্রভাব দেখি যে সেই সমস্ত জাতক বা জাতিকারা এরকম কিছু কাজ অনেক সময় করে দেয়, এরকম কিছু বিষয়ে তারা যুক্ত হয়ে যায় যেখানে তার হয়তো সাহায্য করা উচিতই ছিল না, because তার প্রিভিয়াস হেল্পিং হিস্ট্রিটা খারাপ, আগে হয়তো সহযোগিতা করার পর বদনাম এসেছে, নতুন করে আবার সহযোগিতা করে ফেললেন। সো অশ্বিনীকে এই বিষয়গুলো রিয়েলাইজ করতে হবে। এরপরে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনার প্রকৃত বন্ধু কারা, আপনার প্রকৃত শত্রু কারা, আর আপনার প্লাস পয়েন্ট, সেটিকে নিয়ে আমরা এগিয়ে যাব। অনেক ভালো থাকুন আপনারা, সাথে থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।